My dear students, welcome to my YouTube channel জ্ঞানের আলো স্টাডি সেন্টার। আজকে আমরা ধাতুবিদ্যা চ্যাপ্টারের জারণ বিজারণ বিক্রিয়া আমরা সম্বন্ধে আলোচনা করব। ঠিক আছে, চলো আমরা আগে দিকে যাই। তো জারণ বিজারণ যে টপিকটা আমাদের লেখা আছে, সেই জারণ বিজারণ থেকে এখানে আমাদের প্রশ্নের মার্ক আছে কত? মার্ক 3। ঠিক আছে, তো এখানে জারণ বিজারণ আমরা পড়ার আগে, তার আগে আমাদের যা যা জানার দরকার সেগুলো আমরা আগে জানি নিয়ে, আগে জানি যোজ্যতা আর জারণ স্তর সম্বন্ধে। সোডিয়ামের রোল নাম্বার হচ্ছে কত? 11, মানে পারমাণবিক সংখ্যা। ইলেকট্রন বিন্যাস করলে হয় কত? 2, 8, 1। ঠিক আছে, ক্লোরিনের রোল নাম্বার হচ্ছে কত? 17। ইলেকট্রন বিন্যাস করলে পাবো কত? 2, 8, 7। ঠিক আছে, তাহলে এর সোডিয়ামের যোজ্যতা কত, ক্লোরিনের যোজ্যতা কত? সোডিয়ামের যোজ্যতা হচ্ছে কত? যদি যোজ্যতা কেমন নির্ণয় করব, সর্ববহিস্থ কক্ষের ইলেকট্রন সংখ্যা যদি 4-এর চাইতে যদি বেশি হয় তাহলে 8 থেকে বিয়োগ করব। যদি সর্ববহিস্থ কক্ষের ইলেকট্রন সংখ্যা যদি 4-এর থেকে যদি কম থাকে তাহলে যতর ততই যোজ্যতা। তাহলে সর্ববহিস্থ কক্ষে কত আছে? 1, অতএব যোজ্যতা কত? 1। ক্লোরিনের রোল নাম্বার হচ্ছে কত? 17। ইলেকট্রন বিন্যাস করলে পাবো কত? 2, 8, 7। অর্থাৎ কে কক্ষে ইলেকট্রন সংখ্যা কত? 2, এল কক্ষে ইলেকট্রন সংখ্যা কত? 8, এম কক্ষে ইলেকট্রন সংখ্যা কত? 7। যদি শেষ কক্ষে ইলেকট্রন সংখ্যা 4-এর চাইতে যদি বেশি হয় তাহলে 8 থেকে বিয়োগ, তাহলে 8 মাইনাস 7 থেকে হবে কত? 1। 8 মাইনাস 7 থেকে বিয়োগ করো, 8 থেকে বিয়োগ করবো হবে কত? 1। অতএব ক্লোরিনের যোজ্যতা কত? 1। ঠিক আছে, তাহলে এরপরে আমরা যাই জারণ স্তর। জারণ স্তর যদি সর্ববহিস্থ কক্ষের ইলেকট্রন সংখ্যা 4-এর চাইতে যদি কম থাকে, জারণ স্তরের আগেটাই আমরা কি করব? ওই সংখ্যাটাকে লিখে নিয়ে আগেটাই প্লাস চিহ্ন দিব। তাহলে সোডিয়ামের জারণ স্তর কত? +1। ঠিক আছে, তাহলে ক্লোরিনের জারণ স্তর কত? ক্লোরিনের জারণ স্তর কত? সর্ববহিস্থ কক্ষের ইলেকট্রন সংখ্যা কত? 7। যোজ্যতা কত? 1। যখন 8 থেকে বিয়োগ করবো তখন আমরা কি করব? বিয়োগ চিহ্ন লিখবো আগেটাই। যদি 4-এর থেকে কম থাকে তাহলে যত তত আগেটাই যোগ চিহ্ন, যদি 8 থেকে বিয়োগ করি তাহলে জারণ স্তরের আগেটাই আমরা কি লিখবো? যখন জারণ স্তর লিখতে যাবো তখন আগেটাই বিয়োগ চিহ্ন লিখবো। আর যোজ্যতার বেলা কোনো চিহ্নের দরকার নাই। তাহলে সোডিয়ামের জারণ স্তর কত? +1। ক্লোরিনের জারণ স্তর কত? -1। তাহলে অক্সিজেনের রোল নাম্বার কত? 8।
ঠিক আছে, যদি ইলেকট্রন বিন্যাস করা হয় কত? 2, 6। অক্সিজেনের জারণ স্তর কত হবে? অক্সিজেনের জারণ স্তর আমাদের ও জারণ স্তর সর্ববহিস্থ কক্ষে ইলেকট্রন সংখ্যা কত আছে? 6, 4-এর চাইতে বেশি, অর্থাৎ 8 থেকে বিয়োগ করবো, 8 মাইনাস 6 মানে হবে কত? 2। যদি 8 থেকে যদি বিয়োগ করি তাহলে আগেটাই বিয়োগ চিহ্ন আসবে। তাহলে অক্সিজেনের জারণ স্তর কত? অক্সিজেনের জারণ স্তর -2। অক্সিজেনের জারণ স্তর কত? -2। ঠিক আছে, আমরা আরেকটা বার করে রাখি, সালফারের জারণ স্তর, সালফারের জারণ স্তর +4 ও +6 দেখা যায়, +4 ও +6 দেখা যায়। তাহলে সালফারের জারণ স্তর কত দেখা যায়? +4 ও +6। আমরা শুধু 10 লেভেলের ক্ষেত্রে +6টাকে কাজে লাগাবো, ওপরের দিকে +4 আমাদের কাজে আসবে। ঠিক আছে, সালফারের জারণ স্তর কত? +6। অক্সিজেনের জারণ স্তর কত? -2। আর সোডিয়ামের জারণ স্তর কত? +1। ক্লোরিনের জারণ স্তর কত? -1। ঠিক আছে, এরপরে আমরা আরেকটা কে কাজে লাগাই, জারণ স্তর কত? +4 ও +6 দেখা যায়। তাহলে আমরা ক্লাস 10-এর জন্য +6টা কাজে লাগাবো। ঠিক আছে, তাহলে যে কোনো যৌগের মোট চার্জ কি হয়? যে কোনো মূলক বা তড়িৎযোজী যৌগের মোট চার্জ কি হয়? শূন্য। যে কোনো মূলক বা তড়িৎযোজী যৌগের মোট চার্জ কি হয়? শূন্য হয়। ঠিক আছে, তাহলে আমরা প্রথমে বার করবো কেমন, যে MgCl2, তাহলে ম্যাগনেসিয়ামের যোজ্যতা কত? ম্যাগনেসিয়ামের নিজের যোজ্যতা থাকে ক্লোরিনের ঘরে 2, ক্লোরিনের যোজ্যতা কত? 1, ম্যাগনেসিয়ামের ঘরে থাকে 1। তাহলে যদি ম্যাগনেসিয়ামের যোজ্যতা কত? 12, রোল নাম্বার 12, ইলেকট্রন বিন্যাস করলে 2, 8, 2, ক্লোরিনের রোল নাম্বার হচ্ছে 2, 8, 7, যোজ্যতা হচ্ছে 1। ম্যাগনেসিয়ামের যোজ্যতা কত? 2। ম্যাগনেসিয়ামের যোজ্যতা 2 ক্লোরিনের ঘরে, ক্লোরিনের যোজ্যতা যদি ম্যাগনেসিয়ামের ঘরে থাকে তাহলে যৌগটি ঠিক আছে, তাহলে যৌগটি কি আছে? ঠিক আছে। তাহলে MgCl2, এই যে যৌগটা MgCl2, এইটাকে এইগুলাকে তড়িৎযোজী যৌগ, এগুলা কি যৌগ? তড়িৎযোজী যৌগ। ম্যাগনেসিয়াম অন্তস্থ একার্ম, রসইয়া দন্তন ক্লোরিন যদি যোগ করা থাকলে তাহলে কনফার্ম একদমই আমাদের কি হবে গেলে তড়িৎযোজী যৌগ। আম আর ইন থাকলে তড়িৎযোজী যৌগ। তাহলে এগুলাকে আমরা কেমনটাই ভাঙবো? ম্যাগনেসিয়ামের এখানে কত আছে? ম্যাগনেসিয়ামের জায়গায় এখানে আছে আমাদের কত? 1। তাহলে এই 1টা আমরা সবসময় আগেটাই লিখবো। ম্যাগনেসিয়াম আছে, ম্যাগনেসিয়াম লিখবো। আর ওই ম্যাগনেসিয়ামের যোজ্যতা কত? 2। সেটা কার ঘরে আছে? ক্লোরিনের ঘরে আছে, সেটা মাথাটায় লিখবো 2 প্লাস, ঠিক আছে, তারপরে প্লাস। আর নিচে যে অক্ষরটা আছে 2, ক্লোরিন কত আছে? Cl -1। এইটা লেখার কায়দাটা কি? এই যে 1, প্রথম যে ধাতুটা আছে তার আগের নিচে কত আছে? 1, তাহলে 1টা লিখবো আগেটাই। তারপরে যে নামটা দেওয়া আছে ম্যাগনেসিয়াম, সে ম্যাগনেসিয়াম লিখবো। আর ক্লোরিনের নিচে যে অক্ষরটা আছে সেই অক্ষরটা লিখবো ম্যাগনেসিয়ামের মাথায় প্লাস আকারে। প্রথমে ম্যাগনেসিয়ামের কাজ খতম, এরপরে আমরা যাবো কোথায়? ক্লোরিনের ঘরে। ক্লোরিনের নিচে কত আছে? ক্লোরিনের নিচে আছে 2। যেমন এখানে আগেটাই নিচে কত ছিল ম্যাগনেসিয়ামের আগেটাই নিচে 1, তাহলে 1 লিখেছি। ক্লোরিনের এই সাইডে আছে কত? 2, 2কে আমরা আগে লিখেছি। এরপর ম্যাগনেসিয়ামের ঘরে কত আছে? 1, তাহলে 1টা আমরা মাইনাস আকারে লিখবো, প্রথমে প্লাস পরে মাইনাস। তাহলে কটা প্লাস? দুটা প্লাস, কটা মাইনাস? দুটা মাইনাস, তাহলে কত হলো? 0। তাহলে যে কোনো মোট, যে কোনো যোগের মানে আমরা যে কোনো মূলক বা তড়িৎযোজী যৌগের মোট চার্জ কত হবে? 0। ঠিক আছে, তাহলে 0 যদি হয়, সালফারের জারণ স্তর কত? +6। সালফারের জারণ স্তর হচ্ছে +6। আমরা H2SO4, H2SO4, তাহলে একটা অক্সিজেনের জারণ স্তর কত? O8, roll number কত? 2,6, ইলেকট্রন বিন্যাস কত? 2,6। তাহলে শেষ কক্ষে ইলেকট্রন সংখ্যা কত? 6। এইটাকে বলা হয় কি? যোজ্যতা ইলেকট্রন। কি বলা হয়? যোজ্যতা ইলেকট্রন। যোজ্যতা ইলেকট্রন কত? 6। ঠিক আছে, সর্ববহিস্থ কক্ষের ইলেকট্রনগুলিকে বলা হয় যোজ্যতা ইলেকট্রন। অক্সিজেনের যোজ্যতা ইলেকট্রন কত? 6। তাহলে আমরা লিখবো কেমন? একটা অক্সিজেনের জারণ স্তর কত? -2, চারটার কত? -8, সালফারের সবসময় জারণ স্তর কত? +6। তাহলে যে কোনো যৌগের, যে কোনো মূলক বা তড়িৎযোজী যৌগের মোট চার্জ কি হয়? শূন্য হয়। তাহলে মোট চার্জ যদি শূন্য হয় তাহলে -8 +6, তাহলে কত হলে হবে? 0 +8 -8 +8, তাহলে অলরেডি +6 আছে, তার সাথে কত যোগ করবো? +2, তাহলে +8 -8 হবে কত? 0। ঠিক আছে, যে কোনো যৌগের মোট চার্জ কি শূন্য।
অতএব H2SO4, H2SO4 আমরা কেমনটা শূন্য দেখাবো? একটি অক্সিজেন জারণ স্তর কত? -2, চারটির কত? 4 দুগুণে 8, সালফার কত? +6, তাহলে +8 চাই, তাহলে +6 আছে, তার সাথে কত চাই? +2, 6 আর 2 8, +8 -8 হতে 0। ঠিক আছে, এরপরে আমরা একটা জারণ বিজারণ বিক্রিয়া দেখাই। একটা বিক্রিয়ার সাহায্যে আমরা জারণ বিজারণ দেখাবো। ZnH2SO4 ZnSO4 plus H2 কি উৎপন্ন হয়? এরকম রাসায়নিক সমীকরণ দেওয়া থাকবে প্রদত্ত বিক্রিয়া। এখানে একটি পরীক্ষার সাহায্যে দেখা হচ্ছে জারণ আর বিজারণ দুটাই ঘটে, আমাদের এরকম প্রশ্ন আছে। ঠিক আছে, তাহলে এখান থেকে আমরা কেমনটাই আমরা জারণ বিজারণ বিক্রিয়া ঘটছে সেটা আমরা দেখাবো। ঠিক আছে, এখানে আমাদের যদি একাই থাকে, একাই মানে এখানে আছে কে? হাইড্রোজেন, এখানে আছে হাইড্রোজেন, একাই আছে। এখানে জিঙ্ক আছে কি? একাই আছে। যদি একাই থাকে তাহলে তার মাথায় শূন্য লিখবো। কি লিখবো? শূন্য। যদি একাই থাকে তার মাথায় কি লিখবো? শূন্য। এমনিতে আমরা জানি কত অক্সিজেনের জারণ স্তর কত? একটার -2, চারটার কত? 4 দুগুণে 8, সালফার কত? +6, তাহলে জিঙ্ক কত হবে? +2। ঠিক আছে, তাহলে এখানে 4 দুগুণে 8 +6, তাহলে হাইড্রোজেন হবে কত? +2। এইখানে হাইড্রোজেন কত আছে? +2, তীর চিহ্নের ওই পাশে হাইড্রোজেন কত হয়েছে? শূন্যতে। এক সাইডে কি আছে? জিঙ্ক, তাহলে এইখানে জিঙ্ক কত হয়েছে? তাহলে এখানে জিঙ্ক কত হয়েছে? শূন্য। এদিকে জিঙ্ক কত হয়েছে? +2। এইদিকে হাইড্রোজেন কত হয়েছে? +2। এইদিকে হাইড্রোজেন কত হয়েছে? জিরোতে। ঠিক আছে, তাহলে যদি আমাদের মাথায় যদি প্লাস থাকে, Na plus, এই লেভেলে প্লাস, যদি মাথায় আমাদের প্লাস থাকে, এই প্লাস মানে কি বোঝায়? ঘাটতি বোঝায়। আর এই প্লাস মানে কি বোঝায়? বেশি বোঝায়, বেশি বোঝায়। তাহলে এগুলো সব কোথায় আছে? মাথাতে আছে। তাহলে Zn এর মাথায় কত আছে? শূন্য। হাইড্রোজেনের মাথায় কত আছে? +2। জিঙ্কের মাথায় আছে কত? +2। হাইড্রোজেনের মাথায় আছে কত? 0। যদি মাথায় থাকার মানে কি বাড়তা, মানে ঘাটতি, সরি মাথায় প্লাস থাকার মানে হচ্ছে ঘাটতি। আর যদি এই লেভেলে প্লাস থাকে তার মানে হচ্ছে বেশি। আর যদি মাথায় যদি মাইনাস থাকে তার মানে হচ্ছে বাড়তা বা বেশি। আর যদি আমাদের এই লেভেলে মাইনাস থাকে তার মানে হচ্ছে ঘটতি, মানে ঘটা, মানে বিয়োগ। ঠিক আছে, তাহলে এরকম আমাদের দেওয়া থাকবে। তাহলে আমরা এরকম প্রথমে বুঝে নিব কি যদি প্লাস মাইনাস হলো। ঠিক আছে, মাথায় প্লাস হওয়ার মানে হচ্ছে ঘাটতি, আর মাথায় মাইনাস হওয়ার মানে হচ্ছে বাড়তি। ঠিক আছে, এইগুলো আমরা প্রথমে এরকম লেখানোর পর, তীর চিহ্ন দেওয়ার পর এই রাসায়নিক বিক্রিয়া সংঘটিত হওয়ার পর এইখানে হাইড্রোজেনের মাথায় কত আছে? হাইড্রোজেনের মাথায় আছে +2। কত আছে? +2। যখন রাসায়নিক বিক্রিয়া হওয়ার পরে তখন হাইড্রোজেনের মাথায় কত আছে? 0। মানে বলার মানেটা হচ্ছে আমাদের এখানে হাইড্রোজেনের ক টাকা, যদি আমরা টাকার হিসাবে যদি বলি, হাইড্রোজেনের ঘাটতি আছে ক টাকা? 2 টাকা। যখন এইখানে যখন আমরা তীর চিহ্ন, মানে একটা কথার কথা বলি, যদি কোনো একজন লোক দোকান যাওয়ার আগের মুহূর্তে, কোনো একজন লোক দোকান যাওয়ার আগের মুহূর্তে সে কি ভাবছে যে আমার দোকানে ক টাকা ধার আছে? 2 টাকা ধার আছে। +2 হওয়ার মানে কি 2 টাকা ঘাটতি আছে, মানে দোকানে 2 টাকা ধার আছে। যখন রাসায়নিক বিক্রিয়া সংগঠিত হচ্ছে, যখন দোকান পৌঁছে যাচ্ছে লোকটা, তখন দোকানে এই দোকানদার বলছে কি তোর 2 টাকা ধারটা আমাদের কি করা আছে, মানে 2 টাকা ধারটা আমাদের দেওয়া হয়ে গেছে। মানে আমি না হয় ঘরের কেউ না কেউ এই 2 টাকাটা কি করে দিয়েছে, এড করে দিয়েছে, +2e। এইখানে হাইড্রোজেন কত ঘাটতি আছে? +2টায়। যখন রাসায়নিক বিক্রিয়াটা সংগঠিত হচ্ছে তখন হাইড্রোজেনের মাথায় কত চলে এসেছে? 0। অর্থাৎ ক টাকা আমাদের দেওয়া আছে? +2e, অর্থাৎ +2e। এই আমাদের +2e মানে জারণ মানে বোঝায় কি? জারণ মানে ইলেকট্রন বর্জন, জারণ মানে বোঝায় ইলেকট্রন বর্জন। বিজারণ মানে কি বোঝায়? ইলেকট্রন গ্রহণ, প্লাস মাইনাস। জারণ মানে বোঝায় ইলেকট্রন বর্জন, বিজারণ মানে কি বোঝায়? ইলেকট্রন গ্রহণ। তাহলে আমাদের যে এইখানে হাইড্রোজেন আছে, এখানে +2টা ঘাটতি ছিল, অবশ্যই হাইড্রোজেন বিক্রিয়াটা হওয়ার পরে মাথায় কত হয়ে গেছে? 0। কেউ না কেউ এই দুটো ইলেকট্রন কি করে দিয়েছে? যোগ করে দিয়েছে। অর্থাৎ ইলেকট্রন যোগ হওয়ার মানেটা কি? এই ইলেকট্রন যোগ হওয়ার মানে হচ্ছে বিজারণ। এটার মানে কি? বিজারণ। এরপর এখানে দেখা যায় তাহলে H2SO4 এর সাথে হাইড্রোজেনের এইটার সম্পর্কটা কেমন? এটা কোন বিক্রিয়া? এটা বিজারণ বিক্রিয়া। তাহলে এরপর জিঙ্কের সাথে জিঙ্ক, জিঙ্ক এখানে কত আছে? মাথাতে 0। জিঙ্ক মাথাতে আছে 0, মানে দোকান যাওয়ার আগের মুহূর্তে জিঙ্ক নামক লোকটার সে জানে যে আমার দোকানে 1 টাকাও ধার নাই, ঠিক আছে। এরপর দোকান যায় নিয়ে দোকানদার বলছে যে তোর 2 টাকা ধার আছে। 2 টাকা ধার নেওয়ার মানেটা কি? ঘরের লোকে কেউ না কেউ কি করেছে? 2 টাকা ধার করেছে, ঠিক আছে। তাহলে নিজের পকেট থেকে নষ্ট হয়ে যাওয়া 2 টাকা, অতএব ইলেকট্রন কি বর্জন, বর্জন মানে কি? এটা হচ্ছে জারণ। তাহলে আমাদের এরকম 3 নম্বরের প্রশ্ন আসছে, দেখাও যে এটি রাসায়নিক বিক্রিয়ার সাথে জারণ আর বিজারণ উভয়ই ঘটে। তাহলে ইলেকট্রন বর্জন হওয়ার মানে কি জারণ, ইলেকট্রন গ্রহণ হওয়ার মানে কি বিজারণ। তাহলে জিঙ্কের সাথে ZnSO4 এর মধ্যে সম্পর্কটা কি? জারণ বিক্রিয়া। H2SO4 এর সাথে হাইড্রোজেন বিক্রিয়াটার সম্পর্কটা কেমন? বিজারণ বিক্রিয়া, ঠিক আছে। আমাদের 1 নম্বরের এখানে প্রশ্ন আছে, এখানে বহু বিকল্প প্রশ্নে এখানে বলে যে কি জারক দ্রব্য কোনটা আর বিজারক দ্রব্য কোনটা, জারক দ্রব্য কোনটা, বিজারক দ্রব্য কোনটা। তাহলে সবসময় আমাদের বিক্রিয়কগুলি হয় জারক দ্রব্য বা বিজারক দ্রব্য, এই দুটির মধ্যে আমাদের একটি জারক, একটি হবে বিজারক। বিক্রিয়কগুলির মধ্যে আমরা এখানে কি করে নির্ণয় করব, যার সাথে জারণ শব্দটা জোড়া আছে, জিঙ্কের সাথে আমাদের জারণ শব্দটা জোড়া আছে, যেটা বর্গীয় দিয়ে শুরু আছে, সেইটা হবে বিজারক দ্রব্য, সেটা হবে কি বিজারক দ্রব্য। যেটা এখানে বর্গীয় দিয়ে শুরু হবে কি দুটার মধ্যে, সেটা হবে এখানে নিচে বয়রসি দিয়ে শুরু হবে। যেটা এখানে বয়রসি দিয়ে শুরু হবে সেটা এখানে বর্গীয় দিয়ে শুরু হবে। এইখানে বয়রসি দিয়ে শুরু হচ্ছে কোনটা? H2SO4টা, H2SO4টা। তাহলে এইখানে আমরা জারক দ্রব্য যখন লিখতে যাব তখন এখানে হবে কি H2SO4। তাহলে জারক দ্রব্য কোনটা? H2SO4 acid. বিজারক দ্রব্য কোনটা? জিঙ্ক। ভিডিওটি ভালো লাগলে আমাদেরকে লাইক করে দাও, কমেন্ট করে দাও, আর শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে নাই। প্রিয় ছাত্রছাত্রীরা সবাইকে আমার thank you. Video শেষ।